আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের অনেকের ইমেল আসতেছে, মেসেজ আসতেছে, আপনারা আমাকে অনেক দিন থেকে দেখতেছেন না যে ভিডিও আপলোড করতেছি, তার জন্য আপনারা আমাকে অনেকে মেসেজ করছেন ভিডিও দেওয়ার জন্য। আমি ভাই অনেক দিন থেকে ব্যস্ত ছিলাম, এজন্য অনলাইনে আসতে পারি নাই, আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। আর আমি আপনাদেরকে দিয়েছি free internet offer. Free internet অফারে অনেক সময় আপনারা অনেকেই অফার পাইছেন, যাদের সিমে প্রযোজ্য ছিল তারা পাইছেন, আবার অনেকে ডায়াল করছেন কিন্তু পান নাই। আমি তাদেরকে বলবো, আসলে ভাই একটা অফার সকলের জন্যই থাকে না, অনেকের জন্য থাকে, অনেকের জন্য থাকে না। কেউ পাইছে তার একটু উপকার হয়েছে, যে পায় নাই তার তেমন একটা লস হয় নাই। লস বলতে এখানে তো আর আপনার টাকা পয়সা লাগে নাই, জাস্ট একটু ডায়াল করছেন, ট্রাই করে দেখছেন, যদি আপনার নসিবে আপনার ভাগ্যে যদি থাকতো তাহলে অবশ্যই তো আপনি পাইতেন। তো দেখা গেছে অনেকের উপকার হয়েছে, অনেকের একটু সময় নষ্ট হয়েছে। তো কেউ মন খারাপ করবেন না। আর ফ্রি ইন্টারনেট আমার চ্যানেলে আপলোড হবে না। সকলেই আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ভাই দেখেন, আমি সবসময় চেষ্টা করছি আপনাদের উপকার করার জন্য, আপনাদের ক্ষতি করার জন্য কখনোই চেষ্টা করি নাই। তো কি আর বলবো, সবাই ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিবেন। আর হয়তো ফ্রি ইন্টারনেট আমার চ্যানেলে আসবে না। সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Hello. Hello.